দেখ একবার,
তুই যাবি না যাবি না? এ ভাই, তুই যাবি না যাবি না? ওরে বাবা রে, ওরে বাবা রে,
তাড়াতাড়ি আয়। এদিক দিয়ে ঘুরায়, এদিক দিয়ে ঘুরায়।
তো ছাগলটা
মুখের দিকে তাকিয়ে এইখানে বস।
ব্যাগটা ব্যাগটা করে নিয়ে
এখানে হবে নাকি? ছাগলটার পেছনে কর।
এই উঠে
দাঁড়া, এখানে দাঁড়া।
আদর কর, ওকে ওর বাড়ি দিয়ে আসবো।
এইখানে এইখানে দাঁড়া।
আদর কর ওকে, ওকে ওর বাড়ি দিতে যাই।
বাড়িতে দিয়ে আস, ওর বাড়িতে দিয়ে, হ্যাঁ, ছাগলের বাড়িতে।
ওর বাড়ি, ওর বাড়ি, হ্যাঁ দিয়ে আসবো।
পুজো হবে।
তুই এক
ছাগলটা এতদিন গন্ধ বেরোয়নি, আজকে গন্ধ না, কখনোই গন্ধ বেরোচ্ছে না।
সারাদিন ওরম
আদর করে নাও যত পারো, এরপর কিন্তু আর দেখতে পাবে না, ও বাড়ি চলে যাবে, বুঝেছিস?
আমাদের তো জগৎ গৌরী ঠাকুর। এখানেও জিজ্ঞাসা করলে বলবে যে হ্যাঁ হ্যাঁ
আয় আয়। হ্যাঁ, লাগ করলেছিস কেন লে? এই তুই লাগ করলেছিস কেন? এরিও, কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস বল? নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা, চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা দেখতেই পাচ্ছি এখানে একটা কালী মন্দির রয়েছে। তো সিমলাগড়ে পোটবা বলে একটা জায়গা আছে, তো পোটবা কালী মন্দিরে আমরা এখানে পুজো দিতে এসেছি। তো আমার বাবার মানসিক করা ছিল, এটা হচ্ছে একটা বাড়ির কালী মন্দির। তো মানে অনেক দিনের পুরনো এই মন্দিরটা। আর জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো খুবই সুন্দর একটা মানে শান্ত একটা পরিবেশ রয়েছে। তো সেখানে আমরা পুজো দিতে এসেছি। আমার বাবার যত রকমের পুজো, তারপরে মানসিক করার, তো সব এখানেই আমার বাবা করে। তো সেই জন্য আজকে মানসিক রয়েছে। আর আমাদের একটা ছাগল নিয়ে এসেছে, মানে পাঠা ছাগল, তো সেইটা দিয়ে মানসিকের পুজো হবে। তো চলো আজকে পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও, জায়গাটাও একটু ঘুরে দেখাই তোমাদেরকে।
তো এখানে একটা কাকু চলে এসেছে বাইকে করে। এই বাবা এই কাকুটার সাথে কথা বলছে, কারণ এই কাকুটাই আজকে আমাদের এই ছাগলটার বলি দেবে। তো পুজোটা হবে অনেকক্ষণই, প্রায় 4 ঘন্টার পুজোটা হবে। তো 4 ঘন্টা পুজো হওয়ার পরে তারপরে এই কাকুটা আসবে ছাগলটার বলি দিতে। তো চলো পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখাই। আর এখানে কিন্তু পুজোয় বসে গেছেন ইনি, কিন্তু সকালবেলার যে নিত্য সেবার পুজোটা হয় উনি হচ্ছে গিয়ে সেই পুজোটা করেন। ইনি হচ্ছে গিয়ে মেন পূজারি, মানে এই বাড়ির কর্তামশাই হচ্ছে ইনি।
আমি এসছি আর আমার বর সকালবেলা আমাকে দিয়ে গেল বাড়িতে। তো মায়ের সাথে আমি জোগাড়জাত করে পুজোর সব যা যা নিতে হবে সেইগুলো নিয়ে আমি, মা, বাবা তিনজনে চলে এসেছি। তারপর আমার দিদির বাড়ির সামনে থেকে আসলাম বলে সেই জন্য আমার দিদিকে আর দিদির ছেলেকে নিয়ে চলে এসেছি। তো সবাই মিলে একসাথে রয়েছি, পুজো টুজো দেবো। তো তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো। কি বলছিস বল বল। এই যে আমাদের ছাগলটা, বলো, এই ছাগলটা দিয়ে আমরা পুজো দেবো আজকে। তো ছাগলটা দিয়ে কিভাবে আমরা পুজো দিই দেখো, আমাদের মানসিক করা আছে যেহেতু, কিন্তু আমাদের বলি দেওয়া হবে না, ছাগলটাকে পুজো করে ছেড়ে দেওয়া হবে। তো আমাদের বলি দেয় না। ঠিক আছে।
আর এই হচ্ছে এই মন্দিরের মা কালী, আর ইনি হচ্ছেন যে এই বাড়ির যে প্রধান যে পণ্ডিত মশাই, তো ওনার ওয়াইফ, তো উনিই এখানকার সব জোগাড় যন্ত্র করে দেয়। তো সকালবেলার জন্য জোগাড় যন্ত্র এখানে করছে। তো তারপরে এখন যে আমাদের পুজোর সময় যে ভোগগুলো দেওয়া হবে, তো সেগুলোও এখানে জোগাড় করছেন উনি। তো আমিও কিছুটা করে দিয়েছি। আর এই যে এখানটা করছি সব, তো এই যে হচ্ছে গিয়ে ওনার ছেলে, তো ওনার ছেলে আমাদের এই মানসিক পুজোটা করবে। তো সেই জন্য আমরা যা যা এনেছি সব এখানে খুলে খুলে রাখছি। তো উনি যেটা ভালো বুঝবেন সেটা বলবেন যে কোনটা কোনটা কি লাগবে, তো সেই অনুযায়ী আমি এখানে রেডি করে দেবো। এই জন্য উনি আমাকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কীভাবে কী সব সাজাতে হবে। তো আমি তো এই নিয়মকানুনগুলো জানি না এখানকার কীরকম, তো ওই জন্য উনি আমাকে দেখিয়ে দিচ্ছে, তো আমি সেইভাবে রেডি করছি। আর এইখানে এই মন্দিরের মা হচ্ছে গিয়ে আগে থেকে, মানে খুব আগে থেকে মন্দিরের মূর্তি বানানো হয় না। যেদিন কালী পুজো হয় তার আগে থেকে কয়েকদিন আগে থেকে মা কালীর মূর্তি বানানো হয়, কিন্তু দিনের দিন রং করে পুজো করা হয়। এটাই হচ্ছে এই মন্দিরের মা কালীর মাহাত্ম্য। তো এখন দেখো আমি এগুলো রেডি করছি। আর আমাদের পুচকাইটা এখানে বই নিয়ে এসেছে, বই নিয়ে এসে পড়ছে, তো খুব ভালো আনন্দ করছে, এখানে মজা করছে। আর দেখো এই যে এখানে কতগুলো হাঁস মুরগি সব রয়েছে, তো সেইগুলো নিয়েই ও একা একা খেলা করছে। আর আমরা এদিকে পুজোর দিকে রয়েছি।
ওরা ভয় পাচ্ছে না বলো? এই এই ওখানে পুকুর আছে, পুকুর আছে, জুতোতে কাদা লাগবে।
দেখেছো তুমি কেমন খাও? না বাবু,
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা শরণাগত দীনাত পরিত্রাণ পরায়ণে সর্বকার্যে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তো পুজো প্রায় হয়ে গেছে। তো পুজো হওয়ার পরে এখন আমরা তিনজনা, আমি, মা, বাবা তিনজনা এখন বসে গেছি অঞ্জলি দিতে।
এষ সচন্দন বিল্লপত্র
তো এখন অঞ্জলি চলছে আমাদের। তো এরপরে আমাদের এই পাঠা নিয়ে এসেছে। এখানে বড় একটা পুকুর রয়েছে, এই পুকুরেই পাঠাটাকে স্নান করানো হবে। এই যে দাদা এখানে পাঠা বলি দেবে, দাদা বা কাকু কি বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক ইনি এই পাঠা বলি দেবে, সেই জন্য পাঠাটাকে এখানে নিয়ে এসেছে স্নান করানোর জন্য। তো এখানে স্নান করিয়ে নিয়ে তারপরে এর পুজো অর্চনা সব শুরু হবে। তো চলো দেখতে থাকো।
ছাগলটা চান করতে নিচ্ছে, দেখেছো?
কালিকা ওই নমো।
যা
ওম খড়গায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে খড়গায় নমঃ।
নিচে টাকা
এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নমঃ। পরম্পরায় পরমাত্মনে অহংকারায় ত্রিমূর্তয়ে নমঃ।
20, 27, 28, 29।
ওম কৃষ্ণং পিনাকাঞ্চ কালরাত্রি স্বরূপিণী উগ্রং রক্ত আসনানয়ন রক্তমালাঞ্চ রূপিণেন রক্তাম্বরধরং চৈব পাশহস্তং কুটুম্বিনীং পিবমানং চ রুহিরং। ওখানে নিয়ে যান, ওই জায়গায়।
আমাকে ধরতে হবে, আমাকে ধরতে হবে।
নিয়ে যা।
ওই জায়গায় নিয়ে যেতে হবে, আমাকে যেতে হবে। আরে
তুমি ধরো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
তো দেখো আমাদের পুরো একদম ছাগলটাকে বলি দেওয়া হবে না, আমরা এভাবে বলি দিতে চাই না।
বেলপাতাটা দাও, ওই যে ওই প্লাস্টিকটা, সবুজ প্লাস্টিকটা,
তো সেই জন্য মায়ের তো ছাগলের রক্তই হচ্ছে মেন প্রসাদ। তো সেই জন্য ছাগলের কান থেকে সামান্য একটুখানি মানে খড়গ দিয়ে একটুখানি জবাই করে সেখান থেকে একটুখানি রক্ত বেলপাতা করে নিয়ে তারপরে সেই রক্তটা মায়ের চরণে দেওয়া হবে ওনার প্রসাদ রূপে।
একটু বেলপাতা আনো না, দাও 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 বেলপাতা দাও।
তো সেইভাবে আমরা এটা বলিদান করলাম, দিয়ে তারপরে ছাগলটাকে ছেড়ে দেওয়া হলো।
ধরে নেবে ঠিক,
দাদু।
নিয়ে নিয়ে নেবে, তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাবে।
তো বলি শেষে এখন আমাদের এখানে যজ্ঞে বসে গেছেন পুরোহিত। তো যজ্ঞটা ফার্স্ট টু লাস্ট দারুণ সুন্দর হয়েছে, আগুনটাও খুব সুন্দর জ্বলেছে। তো খুব সুন্দরভাবে পুজো হয়েছে, প্রায় 4 ঘন্টা লেগেছে আমাদের এই পুজোটা করতে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের এই মা কালীর পুজো অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকে মতো এখানেই টাটা, বাই বাই। আর আমাদের পুচকাই দেখো এখানে 4 ঘন্টায় থাকতে পারছে না বলে ও অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে মতো এখানে টাটা, বাই বাই।